শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভেচ্ছা জানিয়ে আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। মা মহামায়ার কাছে আপনাদের দীর্ঘ জীবন এবং সুখ সমৃদ্ধি কামনা করে আজকের আমার আলোচনার বিষয় হলো যে দ্ব্যর্থক বায়ু মিথুন রাশি লগ্নের জাতক জাতিকারা বাংলা 1431 বর্ষটি কেমন কাটাবেন সে সম্পর্কে সংক্ষেপে কিছু আপনাদের কাছে আলোচনা করছি। মাননীয় দর্শক বৃন্দ, বর্ষ শুরুতে লক্ষ্য করা যায় যে লগ্নপতি বুধের মীন রাশিতে তুঙ্গি শুক্রযুক্ত একত্রে অবস্থান, ভাগ্যভাবে ভাগ্যপতি শনি মঙ্গলযুক্ত অবস্থান, আয়ভাবে মেষ রাশিতে বৃহস্পতি রবিযুক্ত অবস্থান, লগ্নে চন্দ্র, কন্যা রাশিতে কেতু এবং মীন রাশিতে রাহুর অবস্থান গোচরে, এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাহলে প্রথমেই আলোচনা করি যে দ্বিস্বভাব মিথুন দ্ব্যর্থক বায়ু মিথুন রাশির সূচনা করে সূক্ষ্ম বুদ্ধি, দ্রুত বিকাশ আর স্থির ভাব, এটা চরভাব সূচনা করে। চরভাব সূচনা করে সূক্ষ্ম বুদ্ধির দ্রুত বিকাশ, আর স্থির ভাব হলো আত্মকেন্দ্রিক ভাব। এই দ্বৈত শক্তির মিলিত প্রভাব সূচনা করে জ্ঞান ও কর্মের ক্ষিপ্র গতি। মিথুন রাশি লগ্নের ক্ষেত্রে বর্ষ শুরুতে লক্ষ্য করা যায় যে লগ্নপতি বুধ যদিও নিচস্থ মিনে অবস্থান করে নিচস্থ হয়েছেন, তথাপি তুঙ্গস্থ শুক্র আপনার অনেক বাধা বিঘ্ন দূর করে সাফল্যের চূড়ায় আপনাকে ওই শুক্র পৌঁছে দেবার সাহায্য করবেন বা সহায়তা করবেন। অর্থাৎ এক কথায় ওই নিচস্থ বুধকে বলবান করে ওই শুক্র সার্বিক সাফল্য দানের কারণ হবেন, কারণ শুক্র তুঙ্গ হয়ে অবস্থান করছেন। আর এই মিথুন রাশি লগ্নের ক্ষেত্রে শুক্রই একমাত্র রাজকারক গ্রহ। এছাড়া ভাগ্যপতি শনির ভাগ্যভাবে মঙ্গলযুক্ত অবস্থান, এখানে কিন্তু একটা কথা বলার দরকার আছে, কারণ শনির অষ্টম পতিত্ব দোষ আছে এবং ভাগ্যভাবে মঙ্গলের অবস্থান হেতু ভাগ্য পরিবর্তনশীল হলেও এবং 1431 বর্ষে ভাগ্যভাবস্থ শনি পার্থিব প্রতিষ্ঠা যশমর্যাদা লাভের সাথে সাথে আপনি যে কোনো বৃত্তিতেই যুক্ত থাকুন না কেন, প্রভূত যশমর্যাদা লাভ, অর্থ লাভ, গৃহবাড়ি ভূসম্পদ যানবাহন লাভ এবং ব্যবসা বাণিজ্যে প্রভূত সাফল্য সূচনা করে। অবশ্য মাননীয় দর্শকবৃন্দ, ভাগ্যভাবে মঙ্গল বসে আছেন আর শনির অষ্টম পতিত্ব দোষ আছে, কাজেই ভাগ্যের কিছু পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যায়। যদিও সুখ সম্পদ সমৃদ্ধির কোনো খামতি বা ঘাটতি হবে না, তবু অষ্টম পতিত্ব দোষ হেতু শরীর স্বাস্থ্য খারাপ। মঙ্গল ভাগ্যভাবে শনিযুক্ত হয়ে বুঝতেন ভাগ্যের কিছু বিড়ম্বনা, উত্থান পতন, এগুলো কিন্তু কারণ একটা লক্ষ্য করা যাচ্ছে। যদিও এই রাশি লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য খুব ভালো যায় না, তথাপি 1431 বর্ষে শরীর স্বাস্থ্য অপেক্ষাকৃত শুভ হবে। 1431 বর্ষে সন্তান ভাব শুভ হলেও এবং সন্তানের উচ্চ শিক্ষা, বিদ্যালাভে প্রভূত সাফল্য, বিদেশে পড়াশোনা, যশ প্রতিষ্ঠা ও সাফল্য লাভের কারণ হলেও এবৎসর মাতার শরীর স্বাস্থ্য বিশেষ শুভ যাবে না, মাতার দেহ কষ্ট জনিত অর্থনাশ, সাংসারিক সুখ শান্তি হানি, কলহ বিবাদ, অভদ্র বন্ধু বান্ধব ও যানবাহন হতে ভয় এবং ক্ষতির সম্ভাবনা একটা কিন্তু লক্ষ্য করা যায়। বাংলা 1431 বর্ষে এই রাশি লগ্নের জাতক জাতিকাদের আগামী 19শে বৈশাখ 1431 সময়কাল পর্যন্ত বিবাহ বিবাহিত জীবন বিশেষ শুভ হবে না। এছাড়া এই রাশি লগ্নের জাতক জাতিকাদের প্রায়শই লক্ষ্য করা যায় যে বিবাহ বিবাহিত জীবন খুব একটা শুভ হয় না। তবে দায়িত্ব নিয়ে বলছি, অন্যান্য বৎসরের তুলনায় এবছর 1431 19শে বৈশাখের পর বিবাহ বিবাহিত জীবন বহুলাংশে শুভ হবে। এছাড়া প্রেমিক যুগলের ক্ষেত্রে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সম্ভাবনা, বিবাহে শিক্ষিত বিদুষী ধনবতী স্ত্রী লাভ, এগুলো কিন্তু নজর করা যাচ্ছে। কর্মভাব বিচার করে দেখা যায় যে আপনি যদি এবছর রাজনীতি, খেলাধুলা, শিল্পকলা, সাহিত্য, সঙ্গীত, চারুকলা বা প্রফেশনাল জগতের মানুষ হয়ে থাকেন বা চাকুরিজীবী বা ব্যবসায়িক মানুষ হন, তবে 1431 বর্ষটি আপনার সাফল্যের মাপকাঠিতে এই বর্ষটা স্মরণীয় হয়ে থাকবে। আর একটা কথা বলি, এবছর এই রাশি লগ্নের জাতক জাতিকারা যারা রাজনীতিতে যুক্ত আছেন তাদের কিন্তু প্রভূত সাফল্য একটা কারণ লক্ষ্য করা যাচ্ছে। উচ্চ যশ, উচ্চ মর্যাদা, কারণ ভাগ্যভাবে শনি অবস্থান করছেন, সেই দিক থেকে ভাগ্যের একটা উন্নতি, ভাগ্যের সৌভাগ্য লাভের কারণ এটা কিন্তু নজর করা যাচ্ছে। কাজেই সার্বিক অর্থে মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের 1431 বাংলা বর্ষটি সুখ দুঃখ মিশিয়ে, সাফল্য অসাফল্য মিশিয়ে বর্ষটি কিন্তু খুব একটা অশুভ যাবে না। এটা কিন্তু আমার অভিজ্ঞতা থেকেই বলছি। এই কথা বলে আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা সম্মান জানিয়ে ভিডিওটা এখানেই শেষ।